নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই পশ্চিমবঙ্গে SIR শুরু করতে পারে জাতীয় নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু কমিশন সূত্র মারফত খবর রয়েছে। আর পশ্চিমবঙ্গের SIR কিন্তু তিনটে স্টেপের মাধ্যমে কমপ্লিট হবে। কোন তিনটি স্টেপের মাধ্যমে কমপ্লিট হবে, পাশাপাশি SIR এর জন্য কোন কোন ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে এবং পশ্চিমবঙ্গে কোন কোন নিয়মে SIR হতে পারে, ডিটেলস আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ইলেকশন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের যে SIR এর গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। অর্থাৎ নভেম্বর মাসের শুরুতেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR শুরু হতে পারে। আর এই SIR টা কিন্তু তিনটে স্টেপের মাধ্যমে কমপ্লিট হবে। প্রথম যে স্টেপ থাকবে সেটা হলো প্রত্যেক বিএলওরা আপনার বাড়ি এসে আপনার যে নির্দিষ্ট ফর্ম, সেই ফর্মটি দিয়ে যাবে এবং প্রত্যেকের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রত্যেকের জন্য কিন্তু দুটি করে ফর্ম ছাপানো হবে। বিএলওরা আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে। যদি কোনো কারণে আপনি বাড়িতে না থাকেন বা আপনার পরিবারের কোনো সদস্য যদি বাড়িতে না থাকে, সেক্ষেত্রে একবার নয় তিন থেকে চারবার বিএলও আপনার বাড়ি আসবে ফর্মটি দেওয়ার জন্য। তবুও যদি আপনাকে বাড়িতে না পায় তবে কিন্তু ফর্মটি আপনার বাড়িতে রেখে যাবে। পাশাপাশি আপনি অনলাইন থেকেও, বিহারে যেমন হয়েছিল, অনলাইন থেকেও কিন্তু আপনি ফর্মটা ডাউনলোড করতে পারবেন, এমনটা নির্বাচন কমিশন জানিয়েছে। এইবার এই যে ফর্মটা দিল, এই ফর্মটা কিন্তু আপনাদের কিছু জায়গা ফিল আপ করতে হবে। প্রথমত আপনার যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো রয়েছে, সেই ফটো আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে। বাকি বেশিরভাগ জায়গা কিন্তু ফর্মটা আগে থেকেই ফিল আপ থাকবে এবং কয়েকটি জায়গায় আপনার ডিটেলস দিতে হবে। কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটা আমি দেখাচ্ছি, পাশাপাশি ডকুমেন্টের লিস্ট কি হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। তো ফর্মটা আপনি ফিল আপ করলেন, ফর্মটা ফিল আপ করার পর কিন্তু বিএলওরা আপনার বাড়ি এসে সেই ফর্মটা কালেক্ট করে নিয়ে যাবে। যদি ফর্ম ফিল আপে কোনো সমস্যা হয় বা যদি আপনি ফর্ম ফিল আপ না করতে পারেন, সেক্ষেত্রে বিএলএ অথবা বিএলওদের সহযোগিতা আপনি নিতে পারেন, তারা কিন্তু বুঝিয়ে দেবে যে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়। পাশাপাশি ডকুমেন্ট কি কি লাগছে বা ডকুমেন্ট কি কি আপনি অ্যাটাচ করবেন, নির্বাচন কমিশনের এগারোটি ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ বিহারের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপাতত যেটুকু খবর, দু একটা ডকুমেন্ট চেঞ্জ হলেও হতে পারে, নাও হতে পারে। তবে বিহার স্টাইলে যেভাবে SIR হয়েছিল ঠিক একই নিয়মে কিন্তু পশ্চিমবঙ্গে SIR হবে। সেক্ষেত্রে যাদের ডকুমেন্টের প্রয়োজন তাদের ডকুমেন্ট দিতে হবে এবং যাদের ডকুমেন্টের প্রয়োজন নেই তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্ট লাগবে না। শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে সেই ভোটার লিস্টটা দিলেই চলবে। বাকি কোন কোন ডকুমেন্ট লাগছে সেটা তো আমি আলোচনা করবোই। এবার এটা হলো প্রথম ধাপ, অর্থাৎ প্রথম ধাপে বিএলও আপনার বাড়িতে আসলো, আপনাকে ফর্ম দিয়ে গেল, আপনি ফর্মটা ফিল আপ করলেন, ফিল আপ করে জমা করলেন। এরপরে এই যে ফর্মগুলো জমা হলো, এরপরে কিন্তু একটি খসড়া ভোটার তালিকা বা ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ করা হবে। এটা হলো প্রথম ধাপ। ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ হওয়ার পরে যদি সেই ভোটার লিস্টে কোনো রকম সমস্যা থাকে, দেখা গেল আপনার নাম ওঠেনি বা এমন কোনো ব্যক্তির নাম উঠে গেছে যার নাম লিস্টে থাকার কথাই নয়, সেই নাম উঠে গেছে, বা কোনো মৃত ব্যক্তির নাম উঠে গেছে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট যে খসড়া তালিকা প্রকাশ করা হবে তারপরে কিন্তু সেকেন্ড ধাপ শুরু হবে। সেকেন্ড স্টেপটা কি? সেকেন্ড স্টেপে খসড়া ভোটার লিস্টে বা খসড়া ভোটার তালিকায় যে সমস্ত নাম ভুলভাবে উঠেছে বা যদি আপনার নাম ওঠার কথা ছিল কিন্তু আপনার নাম ওঠেনি, সেক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় আবারও অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ SIR এর জন্য আবারও অ্যাপ্লাই করতে পারবেন। সেকেন্ড স্টেপে যত রকম ভুল ছিল সে ভুলগুলি সংশোধন করা হবে এবং সেকেন্ড স্টেপ কমপ্লিট হওয়ার পর ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। এটা হলো তৃতীয় ধাপ। তো এবার ফাইনাল লিস্টটা প্রকাশ হয়ে গেল, তার মানে এই নয় যে আপনি আর নাম তোলার সুযোগ পাবেন না। দেখা গেল খসড়া ভোটার লিস্টে আপনার নাম ছিল না, ফাইনাল লিস্টেও আপনার নাম নেই, তারপরেও কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন যদি আপনি বৈধ ভোটার হয়ে থাকেন এবং যদি আপনি মনে করে থাকেন যে আমার নাম লিস্টে ওঠার কথা ছিল বা অন্য কোনো ব্যক্তির নাম যার নাম লিস্টে ওঠার কথা নয় তার নাম উঠে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন সেটাকে সংশোধন করার। টোটাল তিনটে স্টেপের মাধ্যমে আপনারা এই কাজটি করলেন। এরপরে কিন্তু একদম যে ফাইনাল ভোটার লিস্ট সেটা প্রকাশ হয়ে যাবে এবং সেই ভোটার লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু SIR এ জায়গা পাবে। অর্থাৎ দু হাজার দুইয়ের যে লিস্ট ছিল সেখানে যাদের নাম ফাইনাল লিস্টে উঠেছিল, ঠিক একইভাবে কিন্তু দু হাজার ছাব্বিশে আরও একটি লিস্ট প্রকাশ করা হবে, সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু ভোট দেওয়ার সুযোগ পাবেন। এবার আসি ডকুমেন্টের ব্যাপারে। ডকুমেন্ট কি কি লাগতে পারে এই নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল। তো ডকুমেন্ট কিন্তু বিহারে যে নিয়মে SIR হয়েছিল, নির্বাচন কমিশন কিন্তু যাবতীয় যত রাজ্য রয়েছে প্রত্যেকটি রাজ্যে একই নিয়মে SIR করতে পারে। তবে নির্বাচন কমিশন সূত্র মারফত খবর রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু একটা ডকুমেন্ট চেঞ্জ হলেও হতে পারে, আবার নাও হতে পারে। এবার পশ্চিমবঙ্গে কোন কোন ডকুমেন্ট লাগবে, প্রথমত জানিয়ে রাখি, যদি আপনার জন্ম উনিশশো সাতাশির আগে হয়ে থাকে, উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলেই আপনার কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র সেই লিস্টটা আপনাকে ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। আর যদি আপনার জন্ম উনিশশো সাতাশির আগে হয়ে থাকে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু হেয়ারিং হবে এবং নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দেখাতে হবে। এরপরে চলে আসি উনিশশো সাতাশির পর দু হাজার চারের মধ্যে যাদের জন্ম রয়েছে তাদের কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে বা দিতে হবে, অ্যাটাচ করতে হবে। পাশাপাশি কিন্তু বাবা অথবা মা যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল তাদের যে কোনো একজনের ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড দিতে হবে বা ভোটার লিস্ট দিতে হবে।
পরবর্তী যাদের জন্ম দু হাজার চার সালের পরে হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে, পাশাপাশি বা ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। পাশাপাশি আপনার বাবা মা উভয়েরই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের ভোটার কার্ড লাগবে বা ভোটার লিস্ট লাগবে। এটা হলো ডকুমেন্টের লিস্ট। এবার টোটাল ডকুমেন্টটা দেখায় যে কোন কোন ডকুমেন্ট আপনাকে সঙ্গে রাখতে হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথম যে ডকুমেন্ট রয়েছে সেটা হলো কেন্দ্রীয় রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মচারী, পেনশনারদের জন্য ইস্যু করা যে কোনো পরিচিতিপত্র বা পেনশন পেমেন্ট অর্ডার দিয়ে আপনি SIR করতে পারেন। এক সাত উনিশশো সাতাশির আগে ইস্যু করা সরকারি স্থানীয় প্রশাসন, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচিতিপত্র, সার্টিফিকেট অথবা ডকুমেন্ট দিয়ে আপনি SIR করতে পারেন। তিন নাম্বার রয়েছে যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। চার নাম্বারে পাসপোর্ট রয়েছে, পাসপোর্টের মাধ্যমে কিন্তু আপনি SIR করতে পারবেন। পাঁচ নাম্বার রয়েছে স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় ইস্যু করা ম্যাট্রিকুলেশন বা পড়াশোনার সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। পরবর্তী ছয় নাম্বার রয়েছে যোগ্য রাজ্য কর্তৃপক্ষের ইস্যু করা স্থায়ী রেসিডেন্স সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট দিয়ে আপনি SIR করতে পারবেন। সাত নাম্বারে ফরেস্ট রাইট সার্টিফিকেট দিয়ে আপনি SIR করতে পারবেন। আট নাম্বার রয়েছে যোগ্য কর্তৃপক্ষের ইস্যু করা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। তো এখানে হয়তো এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে কিছুটা সমস্যা হলেও হতে পারে, কারণ ইদানিং কিন্তু সুপ্রিম কোর্টে এই নিয়ে কেস হয়েছিল। সেক্ষেত্রে ওবিসির ক্ষেত্রে আমি জানি না কি হবে, পরবর্তী সময় যখন গাইডলাইন প্রকাশ করা হবে তখন হয়তো বা কোনো কিছু চেঞ্জ হলেও হতে পারে। ন নম্বর রয়েছে নাগরিক ন্যাশনাল রেজিস্টার, অর্থাৎ এনআরসি সার্টিফিকেট দিয়ে আপনি SIR করতে পারবেন। দশ নম্বর রয়েছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের ইস্যু করা ফ্যামিলি রেজিস্টার দিয়েও আপনি SIR করতে পারবেন। এগারো নম্বরে সরকারের দেওয়া জমি, অর্থাৎ জমি বাড়ির দলিল দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। আর এখানেও একটা বিষয় জানিয়ে রাখি, কয়েকদিন আগেই কিন্তু নির্বাচন কমিশনের আধিকারিক যারা পশ্চিমবঙ্গে এসেছিলেন তারা কিন্তু স্পষ্ট করেছে যে পশ্চিমবঙ্গে আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে SIR হবে সেই SIR এ কিন্তু আপনি আধার কার্ড দেখাতে পারবেন না, কারণ আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়। সেক্ষেত্রে আধার কার্ড দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন না। এইবার যে ইনুমারেশন ফর্ম, যে ফর্মটা দেওয়া হবে বা যে ফর্মটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন, অনেকে বাইরে আছেন, অনেকে বাইরের রাজ্যে রয়েছেন, অনেকে বাইরের দেশে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইন থেকেও ফর্মটা ডাউনলোড করতে পারবেন অথবা আপনারা অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো ইনুমারেশন ফর্মটা আপনারা দেখাচ্ছি, বিহার স্টাইলে যেরকম ইনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল একই ফর্ম হয়তো পশ্চিমবঙ্গের জন্য ছাপানো হবে। সেক্ষেত্রে বাংলা প্লাস ইংরাজি দুটো থাকতে পারে ফর্মের মধ্যে। তো ফর্ম কেমন হবে যখন অফিসিয়ালি প্রকাশ করা হবে তখন আপনাদের অবশ্যই দেখাবো। তবে এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন ফর্মের আকার হয়তো একই রকম থাকবে।
এইবার যে বিএলওরা আপনার বাড়িতে ফর্মটা দেবে সেই ফর্মটা ডেমো হিসাবে দেখাচ্ছি, একই রকম থাকবে, থাকতে পারে। ইনিউমারেশন ফর্ম যেখানে যেখানে ছাপা থাকবে আগে থেকেই, অর্থাৎ যে ফর্ম আপনাকে দেওয়া হবে সেই ফর্মে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ফর্মটা ফিল আপ থাকবে। যেমন ভোটারের নাম, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, ঠিকানা, সিরিয়াল নাম্বার অর্থাৎ ভোটার লিস্টের সঙ্গে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই সিরিয়াল নাম্বার থাকবে, পার্টের নাম্বার, নাম, বিধানসভা, লোকসভা কেন্দ্রের নাম, রাজ্য আগে থেকে ছাপা থাকবে। এর পরবর্তী ফর্মের মধ্যে কিন্তু আগে থেকেই বর্তমানে আপনার ভোটার কার্ডে অথবা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আগে থেকেই থাকবে এখানে। কিন্তু আপনাকে তবুও রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো কিন্তু ডান সাইডের যে জায়গাটা রয়েছে সেখানে আঠা দিয়ে লাগাতে হবে। এবার এটা গেল ফর্ম ফিল আপ। তো এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ, আধার নাম্বার এবং মোবাইল নাম্বার, এগুলি কিন্তু আপনাকে হাতে লিখে ফিল আপ করতে হবে। জন্ম তারিখ লিখতে হবে, আপনার জন্ম তারিখটা কত, তারিখ, মাস এবং বছর দিয়ে। আধার নাম্বার ঐচ্ছিক রয়েছে এখানে, আধার নাম্বার চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, মোবাইল নাম্বার দিতে হবে। পিতা অভিভাবকের নাম অর্থাৎ বাড়ির গার্জেনের নাম অথবা বাবার নাম এখানে লিখতে হবে এবং এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড নাম্বারটা লিখতে পারেন। পরবর্তী মায়ের নাম, এখানে মায়ের নাম লিখতে হবে। এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বার আপনি দিতে পারেন। এর পরবর্তী অনেকে প্রশ্ন করছিলেন যে বাবা মার ডিটেলস না থাকলে আমরা কি করব, সেক্ষেত্রে কিন্তু আরো একটি অপশন দেওয়া হয়েছে, যেটা হলো স্বামী বা স্ত্রীর নাম, ঠিক আছে? অর্থাৎ আপনি আপনার স্বামীর নাম লিখতে পারেন অথবা স্ত্রীর নাম লিখতে পারেন এবং এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারও লিখতে পারেন। তো এটা গেল ফুল ফর্ম ফিল আপ পদ্ধতি। আপাতত ডেমো হিসাবে দেখালাম, যখন অফিসিয়ালি ফর্মটা প্রকাশ করা হবে তখন কিন্তু আরো ভালোভাবে ফর্মটা আপনারা জানতে পারবেন। এইবার এই যে ডকুমেন্টগুলি বললাম, এই ডকুমেন্টের মধ্যে কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট আপনার থাকতেই হবে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে। সেক্ষেত্রে এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে বিএলওকে দিতে হবে। বাকি যখন অফিসিয়ালি পশ্চিমবঙ্গের জন্য নোটিফিকেশন জারি করা হবে বা গাইডলাইন প্রকাশ করা হবে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হবে, তবে আশা করা যায় বিহারে যে নিয়মে বা যে পদ্ধতিতে SIR করা হয়েছিল, বিহারের থেকে যে এক্সপিরিয়েন্স তারা পেয়েছে সেই হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গে অ্যাপ্লাই হতে পারে। আশা করি পশ্চিমবঙ্গেও ফর্মটা একই হবে বা নিয়মটা একই থাকবে, দু একটা জায়গায় পরিবর্তন হলেও হতে পারে। তো আশা করি আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে কিভাবে SIR হতে পারে, কয়টি স্টেপের মাধ্যমে SIR হতে পারে, SIR হলে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে এবং যদি আপনি ফর্ম না পান সেক্ষেত্রে আপনি কি করবেন, অনলাইন না অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে, বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।